ট্যাঙ্গর 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আরে আপনি তো পোবা আনছেন, একবারে সেরা পোবা। কত করে কেজি এটা?
600 টাকা কেজি।
60 টাকা দিলে হবে না?
210 টাকা হবে।
ভাই আপনার ট্যাংরা কত?
160 ভাই।
এটা এটা
এটা 110।
আর ওটা 160। আর কি গলসা নাকি? গলসা কত?
130।
130। গুছি
গুছি 250 টাকা পোয়া, এটা 150 টাকা।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলে আসলাম উমরপুর হাটে। তো উমরপুর হাটে কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেবো আজকে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে বড় শীতল আনছেন দেখেছি। শীতল কত করে কেজি? 800। কয় কেজি হবে এটা?
4 কেজি।
আর ব্রিগেড কত করে?
240।
রুই?
রুই 340।
সব মাছেরই দাম বেড়ে গেছে। আর মিরকা কত? মিরকা? আর এটা 240। সম্মানিত সুধী, উমরপুর হাট একটা বড় হাট, আর আমি খুব সকালে চলে এসেছি। সকালে কিন্তু একটু মানুষ কমই হয়। তো আজকে দেখছি বড় বড় মাছ এবং মনাসিক মাছ আমি দেখলাম এখানে প্রচুর পরিমাণে। ভাই কি করে কেজি দিলেন ওটা?
20 টাকা। 3 কেজি 775।
220। 220 দাম তো ভালো মাছের তাহলে।
হ্যাঁ দাম খালি ভালো ভাই,
তারপরে পোষাচ্ছে না, খাদ্যের দাম বেশি। মনাসিক্স কত করে?
180।
180। সব ধরনেরই মাছ আছে আমরা দেখছি। তো চলুন আরও দোকান রয়েছে সেই দাদা খুব সকালে তো চলে যাচ্ছেন দেখেছি, ভালো আছেন না? বড় পাঙ্গাস কত করে বেচছেন ভাই?
বড় পাঙ্গাস 200 টাকা কেজি।
200। আর এই
ব্লাড কাপ 400 টাকা কেজি।
চার্জ ব্লাড কাপের দাম তো সবসময় ভালো,
ওটা মাছ সেই মাছ,
শক্ত মাছ। এখানে আমরা দেখছি প্রচুর পরিমাণে মাছ। ওটা কি করে মিরকে?
200 টাকা।
200। আমরা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। সরাসরি আমি আপনাদেরকে হাংরি মাছের দাম শুনবো। হাংরি কত করে বেচছেন? হাংরি 200। তো বন্ধুরা আমি অবস্থান করছি উমরপুর হাটে। উমরপুর হাটে কিন্তু সব ধরনেরই মাছ আছে। বড় ব্রিগেড কত করে ভাই? 200। বাজার কি সামনে আরো বেশি হবে নাকি?
রাইট। তো আমরা নিচে দেখি, নিচে প্রচুর পরিমাণে মাছ এবং ট্যাংরা মাছ কি দামে বিক্রি হচ্ছে, আমরা একটু ট্যাংরার দাম জানি। ভাই পাঙাশ কি দাম বেচছেন এটা?
মাঝের দিকে, মাঝের দিকে।
এ ভাই ট্যাংরা কত আপনার?
একদম 150।
150 কি কেজি না পোয়া?
দিকে তাও দাম পাবো নি, এটি
150 টাকা পোয়া।
পোয়া 100 টাকা পোয়া।
150 টাকা পোয়া হলে 600 টাকা কেজি।
মাছ আর কেজিতে বিক্রি হয় না, সব পোয়া। আর কয়দিন পরে 100 নামবে।
আর পোয়া কি দাম বেচছেন?
320।
আপনার কাছে তো দামি মাছ আছে, আইকর,
50 টাকা পোয়া।
বাটা,
বাটা 220।
ব্ল্যাক কাপ, শোল।
ওই 800 টাকা কেজি, 400 টাকা কেজি।
মুরব্বী মাছ কিনলেন? কি মাছ কিনলেন? আইকর। কি করে কিনলেন? প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসে, আর সেই বিভিন্ন ধরনের মাছ আমরা একটু যদি দেখ আপনাদেরকে। ও ভাই শোল কত? শোল কত?
এটা 700 600।
আর গুছি
200 টাকা 200।
ট্যাংরা কত বড় ভাই?
ট্যাঙ্গর 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আরে আপনি তো পোবা আনছেন, একবারে সেরা পোবা। কত করে কেজি এটা?
600 টাকা কেজি।
এরা 60 টাকা দিলেও হবে না।
210 টাকা দেবে।
ভাই আপনার ট্যাংরা কত?
এটা 160 ভাই, এটা 110,
এটা এটা আর ওটা 160।
এটা 160।
আর কি গলসা নাকি? গলসা কত?
গলসা 130।
130। গুছি?
গুছি 250 টাকা পোয়া, এটা 150 টাকা পোয়া, ওটা 180 টাকা।
ও,
কি করবো ঢাকা তবে তো মাছ কিনে হয় না হয় আমরা।
তো আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়েছে, মাছ বিক্রি হচ্ছে, তারপরে মানুষের পরিমাণও বেশি, দামও বেশি। আপনার ট্যাংরা কত করে ভাই?
ভাই 120 টাকা পার, 100 টাকা পার।
নাকি গলসা? 20 আর 100 টাকা। এটা 100 টাকা পোয়া।
এটা 100 টাকা পার।
এটা একটু ছোট আছে। আমার চ্যানেল আছে ভাই, চ্যানেলে কাজ করি। সম্মানিত সুধী, আমি অবস্থান করছি উমরপুর হাটে। এই উমরপুর হাট নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত। তো এখানে প্রচুর পরিমাণে মাছ আমরা দেখতে পাচ্ছি। ভাই মাছের বাজার কি বাড়বে নাকি? আপনার গুলো কত করে?
আমারগুলা পুঁটি বেচতেছি আপনার হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আজকে বাড়তি না বাজার?
আজকে বাড়তি।
আরে এই পুঁটি
এ ভাই মাছ বেচে মাছ মাপ দিয়ে তারপর আপনি ইনকাম করলে হবে?
ভাই টেংরা কত করে ভাই? টেংরা কত?
100 বেচছে 90 টাকা হলে বেচতে যাবে।
90 টাকা পোয়া হলে বেচবেন। বড় ব্রিগেড তো আজকে বড় বড় নিছেন, কত করে ভাই? আমার চ্যানেলে কাজ করছি তো আপনি।
আচ্ছা 60 টাকা ধরেন। এটা কতটি ওজন, কত এটা? ওই তো ওজন কতটি হবে দেখে মাপেন তো। এটা কি ভালো হবে মাছ?
সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে সব ধরনের মাছের দাম জানানো। ভাই ভালো আছেন না? আপনার পোয়া কি দাম বেচছেন? 90 টাকা পোয়া।
360।
ভাইজান শুটকি কোনটা কত একটু বলে দেন।
140, 100, 200, 140, 120, 80, 100, 120, 60।
140, 100, 200, 140, 120, 80, এটা 60। আচ্ছা, এটা 400 গ্রাম হচ্ছে 100 টাকায় বেচে। এটা বেচে না,
ওটা বালু, বালু মাছ, বালু কাঁকড়া মিশালান, বালু কাঁকড়া ফেনালান।
ওটা ভেজাল আছে। এটা কি মাছ?
এটা ফেসা মাছ,
খেসা। আর এটা
এটা কাটতে মাছ।
আপনি শুটকির সাথে কত বছর জড়িত?
তাও 20 বছর।
20 বছর। ধন্যবাদ। সম্মানিত সুধী, আমি উমরপুর হাটে অবস্থান করছি। উমরপুর হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিভিন্ন মাছের দাম। ভাই এই চিংড়ি কত করে? 200, 350, 350 টাকা কেজি। তো আমরা একটু আরো মাছের দাম জানাই দেখি। বোয়াল মাছ কত করে বোয়াল মাছ বিক্রি হচ্ছে সেটি একটু জানাবো আপনাদেরকে।
হোসেন কি করছে?
ভাই আপনার ট্যাংরা কত? কোনটা?
150 টাকা পোয়া। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ।
গলসা কত করে? গলসা?
120 টাকা পোয়া।
আর এই যে একবার মিশালা এটা কত?
এটা 80 টাকা পোয়া। পুঁটি বাইলে
ভাই আচ্ছা, আপনার কাছে ওই যে নুনে মাছ দেখেছি, নুনে মাছ কত করে?
ওটা 400 টাকা কেজি।
তারপর শোল 400।
শোল 400, পোয়া 120 টাকা পোয়া।
আজ তো দামি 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 মাছ তো নিছেন দেখি।
চলো তাহলে নিয়ে আসো, বসে কি করবা?
হ্যাঁ নুনে মাছ। একটু বোয়াল মাছের দামটা জানা দেন। আর পুঁটি কাপ,
বোয়াল 400, 450।
পুঁটি কাপ
পুঁটি কাপ 240।
ঠিক আছে। তো বন্ধুরা এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠে আর সেই মাছগুলো বিক্রি হয়ে যায়। সন্ধ্যা হতে হতেই কিন্তু বিক্রি হয়ে যায়। এই যে এদিকে যাওয়া সম্ভব হলো না, ভালো থাকে না, যাওয়া সম্ভব হলো না। তারপরে আমি চেষ্টা চালাচ্ছি যে আপনাদেরকে বিভিন্ন মাছের দাম জানিয়ে দেওয়ার জন্য। তো তারপরে এই হাটে আমার একটা পরিচিত মানুষ রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ। একটু আমাদেরকে মাছের নামটা বলে দেন, এটা কি মাছ?
এটা ভাইয়া সুরমা ইলিশ বলা হয়।
কত করে কেজি এটা?
1 কেজি 260 টাকা।
260। আর কি কি আছে?
এটা সুরমা আছে।
এটাও সুরমা?
হ্যাঁ, এটা জীবন সাহেবের দোকান, বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা, কুন্দারহাট হাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই দোকানদার।
ইলিশ পাচ্ছেন না?
ইলিশ বর্তমানে কম, ইলিশ মানে আমাদের এলাকায় ভাইয়া 170।
একটু কম চলে।
65 টাকা দেন। আরে বাবা, অত লাভ হয় না রে বাবা, অত লাভ হয় না।
সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে কমেন্ট করে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে। উমরপুর হাট থেকে আল্লাহ হাফেজ।